আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, ব্যাংকটাউন জামে মসজিদের এই মিনারের কাজ চলমান রয়েছে। মিনারের এই পর্যন্ত যতটুকু কাজ হয়েছে তার সর্বোচ্চ চূড়ায় এখন আছি। এখনও শ্রমিকরা কাজ করছে, কাজ চলমান। তো মিনারের উপর থেকে চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে ব্যাংকটাউনের। এই যে ব্যাংকটাউন, ওই যে দূরে উত্তরার অ্যাপার্টমেন্ট প্রজেক্টগুলি ছোট ছোট দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় আসবে না, তবে খালি চোখে আমি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু নিচের লেয়ারের দিকে খেয়াল করি তাহলে সবুজ পত্রপল্লবে ছাওয়া সুন্দর এক নগরী দেখতে পাই। ব্যাংকটাউনের একটি বৈশিষ্ট্য হল পরিকল্পিত নগরায়ন, পরিকল্পিত বনায়নও সেই সাথে। প্রায় প্রত্যেক রাস্তার দুই ধারে সবুজ গাছের সমারোহ, নিম গাছ, রেন্ডি কড়ই, নারিকেল গাছ ইত্যাদি রয়েছে রাস্তার দুই পাশে। যাই হোক, এই হলো আমাদের মসজিদ। ওই যে মসজিদের মাইক দেখা যাচ্ছে, তিনতলা কমপ্লিট মসজিদের ছাদ এটা, দশ হাজার স্কোয়ার ফিটের চমৎকার এক মসজিদ এটা। আর এই হলো আমাদের চারতলা বিশিষ্ট মাদ্রাসা। মাদ্রাসার সামনের ওঠান সামান্য দেখা যাচ্ছে। আন্ডার কনস্ট্রাকশন আমাদের এই মিনার নির্মাণে এ পর্যন্ত প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় হয়ে গেছে। এই মিনারটির উচ্চতা হবে একশো চল্লিশ ফিট। মিনারের উপরে একটি গম্বুজ হবে, গম্বুজ সহ এর উচ্চতা হবে একশো চল্লিশ ফিট ইনশাআল্লাহ। তাতে লাউড স্পিকার বা হরন যে স্থানে থাকবে তার উচ্চতা হবে একশো ত্রিশ ফিটের মতো। আজানের এই লাউড স্পিকার হয়তো দুই লেয়ারেও থাকতে পারে। এখন পর্যন্ত মিনারের মূল স্ট্রাকচার নির্মাণ করা হয়েছে প্রায় নব্বই ফিট। এরপর পুরো একশো চল্লিশ ফিটের স্ট্রাকচার যখন দাঁড়িয়ে যাবে তারপর থেকে শুরু হবে ফিনিশিং কাজ বা ডিজাইন। খুবই দৃষ্টিনন্দন একটি মিনার হতে যাচ্ছে এই ব্যাংকটাউন মসজিদের জন্য। মিনার নির্মাণের মাকসাদ হল মুয়াজ্জিনের আজানের ধ্বনি যেন সকলের কর্ণকুহরে পৌঁছে যায়। অজস্র নির্মাণের ভিড়ে সব নগরী যেন হয়ে উঠছে ঘনবসতিপূর্ণ। ফলে এখন যে উচ্চতায় লাউড স্পিকার রয়েছে সেখান থেকে বেশিরভাগ মুসল্লির বাড়ি বা বাসা পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছে না। আজানের ধ্বনি পৌঁছানোর জন্যই মূলত এই মিনার নির্মাণ। এজন্য মিনারকে শেআরে ইসলাম বলা হয়, অর্থাৎ দূর থেকে দেখে যেন বোঝা যায় এখানে মসজিদ রয়েছে, ফলে পথচারীদের জন্য নামাজ আদায় সহজ হয়ে যায়। এছাড়াও আজান আমাদের সংস্কৃতির অংশ, এমনকি এই আজান মানুষের জীবনধারারও মূল অংশ হয়ে গেছে। আজান শুনে মানুষ ঘুম থেকে জেগে ওঠে, একটি সুন্দর সকালের সুসংবাদ প্রদান করে এই আজান। শ্রেষ্ঠ কল্যাণের দিকে মানুষকে আহ্বান করে এই আজান। মানুষের সময়ের রুটিনের অংশ এই আজান। পুরো মুসলিম সমাজ, এমনকি ভিন্ন ধর্মাবলম্বীরাও ডিপেন্ডেড এই আজানের উপর। আজান শুনে ঘরের মহিলারা সময়ের সীমা বুঝতে পারে, ওয়ার্কাররা কাজের সময়ের শুরু বা শেষ বুঝতে পারে, কৃষকেরা ক্ষেত খামারে কাজে বের হয় এই আজান শুনে, ঘরেও ফিরে আজান শুনে, রাতের অন্ধকারের বিদায় বুঝতে পারে আজান শুনে, দিনের বিদায়ও বুঝতে পারে আজান শুনে। এক ভালো লাগা বিশ্বস্ত রিমাইন্ডারের নাম হল আজান। তাই কবি কাইকোবাদ কত চমৎকারই না বলেছেন, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। আজান আমাদের জীবনেরই অংশ। এটা হলো আরিচা রোড থেকে নেমে আসা ব্যাংকটাউনের মূল রাস্তা। ওই যে আরিচা রোড, ওখান থেকে চলে আসা মেইন রোডের পাশেই আমাদের মিনারটা রয়েছে। আমাদের ব্যাংকটাউনের মুসল্লি সমাজ তাদের আন্তরিক দান অনুদান দিয়ে এই স্থাপনাগুলি দাঁড় করিয়েছে। তো সামনে যতটুকু কাজ বাকি আছে ইনশাআল্লাহ সেটাও খুব দ্রুত সম্পন্ন হবে। আমাদের মোতাওয়াল্লি কমিটি এ ব্যাপারে খুব তৎপর রয়েছে। আশা করি আমাদের মুসল্লিগণ তাদের সহযোগিতার ধারা অব্যাহত রাখবে। যতবার আমি তাদের কাছে মসজিদে জুমুয়ার বয়ানে আহ্বান রেখেছি, প্রত্যেকবার মুসল্লিদের পক্ষ থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি। এভাবেই এত বড় মসজিদ, এত বড় মাদ্রাসা এবং এই মিনারের কাজ এই পর্যন্ত সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলের দান, অনুদান, চেষ্টা ও ভূমিকাকে কবুল করে নিন, আমিন। আজকের এই আকাশটা মেঘাচ্ছন্ন থাকার ফলে একটি আলাদা সৌন্দর্য ফুটে উঠেছে। সত্যিই প্রকৃতির এই মায়াময় চেহারা দেখলে মনটা এমনিই ভালো হয়ে যায়। বিশাল মুক্ত আকাশে মেঘেরা ঘুরে বেড়াচ্ছে। কি অনুপম সৃষ্টি, কি শাশ্বত রূপায়ণ! সেই মহান শিল্পীর নিপুণ কুদরতি হাতে তৈরি এই বিশ্বজাহান কতটা মনোমুগ্ধকর। তাই ইব্রাহিম আলাইহিসসালামের কথাটা আমিও এখানে দাঁড়িয়ে বলছি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আমি সেই মহান রব আল্লাহ রব্বুল ইজ্জতের দিকে আমার সকল মনোযোগ নিবদ্ধ করছি, যিনি এ আসমান এ জমিন সৃষ্টি করেছেন। দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিচ্ছি, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এই যে আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ করছে, তাদের অক্লান্ত মেহনতের ফলে আজ গড়ে উঠেছে কত নগর, শহর ও জনবসতি। তাদের কথা কোথাও লেখা থাকে না, তাদেরই শৈল্পিক হাতে এইসব নগরের সৃষ্টি। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।